Hello everyone, welcome to C R P Education. C R P Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকে আমরা এই ভিডিওতে মূলত তোমাদের SSC GD যে আটখানা পোস্ট রয়েছে, এই আটটি পোস্ট সম্পর্কে আমরা কিন্তু বিস্তারিত জেনে নেব, কোন পোস্টের কি কি কাজ রয়েছে। কারণ যখন তোমাদের ফর্ম ফিল আপ হবে, তোমাদের কিন্তু খুব শীঘ্রই SSC GD নতুন বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ ছাব্বিশ এটা কিন্তু প্রকাশিত হতে চলেছে। এই বছর তোমাদের শূন্যপদ কিন্তু প্রচুর পরিমাণে থাকবে। তো যখন তোমাদের এই ফর্ম ফিল আপটা হবে, তোমরা কীভাবে পোস্ট প্রেফারেন্স চুজ করবে, কোন পোস্ট আগে দেবে, কোন পোস্ট পরে দেবে, তোমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেবে। তো আজকে আমরা এই ভিডিওতে দেখো B S F, C I S F, I T B P, C R P F, S S B, S S F, A R এবং এনসিবি প্রত্যেকটা পোস্ট সম্পর্কে খুঁটিনাটি প্রত্যেকটা বিষয়, কোন পোস্টের কী কাজ রয়েছে, সমস্ত কিছু আমরা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে বিস্তারিত জেনে নেব। ওকে, তো দেখো, তোমাদের SSC GD বিজ্ঞপ্তি এই বছর কিন্তু মোটামুটিভাবে নভেম্বর মাসে প্রকাশিত হতে চলেছে। তোমাদের কিন্তু নভেম্বর মাস থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হয়ে যাবে। ওকে, তো দেখো, গত বছর থেকে মানে এই যে তোমাদের দু হাজার পঁচিশের যে ভ্যাকেন্সি ছিল, এই বছর থেকে সামনের বছর সামনের বার যে ভ্যাকেন্সিটা বেরোচ্ছে সেইখানে কিন্তু প্রচুর ভ্যাকেন্সি থাকবে, প্রচুর শূন্যপদ থাকবে। ওকে, শূন্যপদ কিন্তু অনেক বেশি থাকবে। প্রতিবারের মতো এবারও পরীক্ষাটা তোমাদের দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে সংগঠিত হবে। মোটামুটিভাবে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু পরীক্ষাটা সংগঠিত হবে। তো এই বিরাট সুবর্ণ সুযোগ কেউ তোমরা কিন্তু হাতছাড়া করবে না। তোমাদের এই বছর যাদের দু হাজার পঁচিশ সালে পরীক্ষাটা খারাপ হয়েছে, খুব একটা পরীক্ষাটা ভালো হয়নি, তোমরা কিন্তু এই নতুন বিজ্ঞপ্তির জন্য, নতুন ভ্যাকেন্সির জন্য খুব ভালো করে কিন্তু প্রিপারেশন চালিয়ে যাও। এছাড়া তোমরা যদি আমাদের সিআরপি একাডেমির সাথে প্রস্তুতি করতে চাও, তো দেখো আমাদের সিআরপি একাডেমির তত্ত্বাবধানে তোমাদের বাইশে এপ্রিল থেকে, ওকে বাইশে এপ্রিল থেকে অলরেডি শুরু হয়েছে SSC GD পরীক্ষা দু হাজার পঁচিশ ছাব্বিশ, নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ, ফৌজি হওয়ার সেরা লড়াই। প্রত্যেকটা বিষয় জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ আমরা কিন্তু এখানে করাচ্ছি। এটার কোর্স ফি রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট এবং তোমাদের একেবারে পরীক্ষা পর্যন্ত কিন্তু ভ্যালিডিটি। ওকে, তো দেখো, প্রত্যেক বছরের মতো এবছরও মানে তোমাদের যে দু হাজার পঁচিশ সালে পরীক্ষাটা হলো জিডি পরীক্ষা, সেইখানেও কিন্তু প্রচুর প্রশ্ন আমাদের এই ব্যাচগুলো থেকে হুবহু কমন এসেছে এবং বিগত বছরে কিন্তু প্রচুর ছেলেমেয়ে আমাদের এখান থেকে সফলতা পেয়েছে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও, এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে তোমরা কিন্তু যোগাযোগ করে নিতে পারো, অথবা ভিডিও ডেসক্রিপশনে কিন্তু বিস্তারিত তথ্য দেওয়া থাকলো। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। আজকে আমরা প্রথম বিষয় নিয়ে আলোচনা করব বিএসএফ। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে বিএসএফ, এক নম্বর বিএসএফ। বিএসএফ এর ফুল ফর্ম কি? Border security force. ওকে, তো দেখো বিএসএফদের ডিউটি কোথায় থাকে? বিএসএফরা কিন্তু সীমান্ত রক্ষার ক্ষেত্রে তারা কিন্তু সীমান্তে তাদেরকে মোতায়েন করা হয়। ওকে, কোন কোন সীমান্তে? তো দেখো, আমাদের ভারতবর্ষের যে সমস্ত প্রতিবেশী দেশগুলো রয়েছে, যেমন হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার সীমানায় এই বিএসএফদের কিন্তু মোতায়েন করা হয়। ওকে, প্রত্যেকটা দেশে কিন্তু বিএসএফ থাকে না, যেমন নেপাল রয়েছে, ভুটান রয়েছে, শ্রীলঙ্কা রয়েছে, আরও কিন্তু প্রতিবেশী দেশ রয়েছে। কিন্তু মনে রাখবে শুধুমাত্র পাকিস্তান, বাংলাদেশ এবং মায়ানমার, এই তিনটি দেশের সীমানায় এই বিএসএফদের কিন্তু মোতায়েন করা হয়। বিএসএফের ফুল ফর্ম হচ্ছে বর্ডার সিকিউরিটি ফোর্স। ওকে, তো এটা কিন্তু তুলনামূলকভাবে একটু রিস্কি। নেক্সট দেখো দুই নম্বর কি রয়েছে, সিআইএসএফ। তো দেখো সব থেকে সুন্দর পোস্ট হচ্ছে এই সিআইএসএফ। ওকে, সব থেকে ভালো পোস্ট সিআইএসএফ। এর ফুল ফর্ম কি? Central industrial security force. এদের কাজ কি মূলত, বা এদেরকে কোথায় কোথায় মোতায়েন করা হয়? তোমরা দেখবে বিভিন্ন বিমানবন্দর, এয়ারপোর্টে, এয়ারপোর্টে দেখবে যে চেকিংয়ের ক্ষেত্রে যখন তোমরা এয়ারপোর্টে ঢুকবে তখন দেখবে যে আইডি কার্ড এবং টিকিট দেখিয়ে তোমাদেরকে ভেতরে ঢুকতে হয়। কারা চেক করে? এই সিআইএসএফ। এই সিআইএসএফদের কিন্তু সেখানে রাখা হয়। এছাড়া ভেতরের বিভিন্ন সুরক্ষার ক্ষেত্রে তাদেরকে মোতায়েন করা হয়। বিমানবন্দর হয়ে গেল, এছাড়া বিভিন্ন পোর্ট, সমুদ্র বন্দর হতে পারে, বিভিন্ন মেট্রো স্টেশন, ওকে, তারপরে বিভিন্ন রিচার্জ রিসার্চ স্টেশন এবং বিভিন্ন ঐতিহাসিক যে জায়গা রয়েছে, যেমন আমাদের দেশে তাজমহল রয়েছে, দিল্লিতে বিভিন্ন ঐতিহাসিক জায়গা রয়েছে, সাউথে বিভিন্ন ঐতিহাসিক জায়গা রয়েছে। তো এই সমস্ত জায়গা সুরক্ষার ক্ষেত্রে এই সমস্ত জায়গা সুরক্ষার ক্ষেত্রে কিন্তু এই সিআইএসএফদের মোতায়েন করা হয় এবং এটা হচ্ছে সিআইএসএফ এর লোগো। ওকে, তাহলে সিআইএসএফ এর ফুল ফর্ম হচ্ছে সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স এবং এটা কিন্তু তুলনামূলকভাবে খুব ভালো একটি পোস্ট এবং কাট অফও কিন্তু মোটামুটি ভালো যায়, খুব ভালো প্রিপারেশন করতে হয় এই পোস্টের জন্য এবং এই পোস্ট সম্পর্কে তোমরা কিন্তু জানতে পারলে। তাহলে আমরা দুটো পোস্ট সম্পর্কে জানলাম, একটা হচ্ছে বিএসএফ, একটা হচ্ছে সিআইএসএফ। নেক্সট দেখো তিন নম্বর, তিন নম্বর কি রয়েছে দেখো ITBP. ITBP এর ফুল ফর্ম কি? Indo Tibetan border police. Okay, I T B P এর ফুল ফর্ম হচ্ছে ইন্দো তিব্বতিয়ান বর্ডার পুলিশ। তো দেখো এদের কিন্তু প্রচুর ঠান্ডায় কাজ করতে হয়। এদের কোথায় কোথায় মোতায়েন করা হয়? আমি প্রথমেই বললাম যে ভারতবর্ষের যে বিভিন্ন প্রতিবেশী দেশ রয়েছে, প্রত্যেকটা প্রতিবেশী দেশেই কিন্তু আমাদের বিভিন্ন এই আর্মিরা থাকে, কোথাও বিএসএফ থাকে, কোথাও ITBP থাকে, কোথাও SSB থাকে। বিএসএফ থাকে আমরা কি দেখলাম, বিএসএফ থাকে পাকিস্তান, মায়ানমার এবং বাংলাদেশ সীমান্তে। আর ITBP এরা কোথায় থাকে, এদের কোথায় মোতায়েন করা হয়? এদের মূলত ভারত এবং তিব্বত যে বর্ডার রয়েছে, বিশেষ করে ভারত এবং চীন যে বর্ডার রয়েছে, এখন তিব্বতটা তো চীন অ্যাকোয়ার করে নিয়েছে, ওকে, আগে তিব্বত ছিল, এই জন্য নাম হচ্ছে তিব্বতিয়ান, ওকে, কিন্তু এখন তিব্বতটা হচ্ছে চীনের দখলে। সুতরাং ভারত এবং চীন সীমান্তে, এই চীন সীমান্তেই কিন্তু শুধুমাত্র আইটিবিপিদের মোতায়েন করা হয়। ওকে, এবং দেখো এদের কিন্তু প্রচণ্ড ঠান্ডায় ডিউটি করতে হয়, প্রচণ্ড কিন্তু ঠান্ডার জায়গা এই সীমান্ত এরিয়াটা, ওকে, ভারত এবং চীন সীমানা। সুতরাং এই ITBP এটাও কিন্তু এই কাজ, এর ডিউটিটাও কিন্তু একটু তুলনামূলকভাবে কঠিন, কারণ প্রচুর ঠান্ডায় এদের কিন্তু ডিউটি করতে হয়। ওকে, নেক্সট দেখো চার নম্বর কি রয়েছে, CRPF. CRPF সিআরপিএফ এর ফুল ফর্ম কি? সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্স, অর্থাৎ যে সমস্ত পুলিশ ফোর্সকে রিজার্ভ হিসেবে রাখা হয়। এবং কখন কখন এদের ডিউটি হয়? যখন একটা উগ্রপন্থী হামলা হয়, যখন একটা উগ্রপন্থী হামলা হয় সেই হামলার বিরুদ্ধে, বা যখন একটা নকশাল বিরোধী অভিযান হয় সেই অভিযানের বিরুদ্ধে, বা ভিভিআইপি সুরক্ষার ক্ষেত্রে, এছাড়া অভ্যন্তরীণ যে সিকিউরিটি, সেই সিকিউরিটির ক্ষেত্রে কিন্তু এই সিআরপিএফদের মোতায়েন করা হয়। তোমরা দেখবে যে বিভিন্ন রকম দেখবে যখন ভোট হয়, যখন দেখবে লোকসভা ভোট হয়, সেন্ট্রাল বাহিনী, এটাই হচ্ছে সেন্ট্রাল বাহিনী, ওকে, বা কোথাও একটা উগ্রপন্থী হামলা হলো, তখন কাদের ডাক পড়ে? এই সিআরপিএফদের ডাক পড়ে, ওকে। এই দেখো সিআরপিএফের ট্যাঙ্ক এবং সিআরপিএফের জওয়ান, এবং এটা হচ্ছে সিআরপিএফের লোগো, ওকে। এছাড়া বিভিন্ন যে ভিভিআইপি, যেমন হচ্ছে বিভিন্ন মন্ত্রী লেভেলের লোক, তাদেরকে কিন্তু সুরক্ষার ক্ষেত্রে, তাদের সিকিউরিটির জন্য কিন্তু এই সিআরপিএফদের মোতায়েন করা হয়, বুঝতে পেরেছ? নেক্সট দেখো চার নম্বর, দেখো প্রত্যেকটা পোস্ট সম্পর্কে বুঝে নাও, প্রত্যেকটা পোস্ট সম্পর্কে তোমাদের যদি জ্ঞান থাকে, যখন তোমাদের তাহলে ফর্ম ফিল আপ হবে তখন তোমরা কিন্তু ওয়াকিবহল থাকবে যে কোন পোস্টটা আমি আগে দেবো, কোন পোস্টটা আমি পরে দেবো। দেখো সবার চয়েস কিন্তু একরকম নয়, কারো চয়েস এটা তো কারো চয়েস ওটা, তো তোমাদের নিজের নিজের সুবিধার ক্ষেত্রে তোমরা কিন্তু এই পোস্ট প্রেফারেন্স দিতে পারো। তাহলে প্রত্যেকটা পোস্ট সম্পর্কে তোমার যদি জ্ঞান থাকে, প্রত্যেকটা পোস্টের কী কী ডিউটি রয়েছে সেই সম্পর্কে তুমি যদি ওয়াকিবহল থাকো, তাহলে পরবর্তীতে তুমি কিন্তু পোস্ট প্রেফারেন্সটা তোমার করতে সুবিধা হবে, ওকে। নেক্সট দেখো পাঁচ নম্বর কী রয়েছে? পাঁচ নম্বর রয়েছে SSB. দেখো SSB এটাও কিন্তু খুব একটা তুলনামূলকভাবে কঠিন নয়, খুব একটা কঠিন নয়, খুব একটা সহজ তুলনামূলকভাবে। দেখো কোনো কাজই সহজ নয়, কিন্তু আমি যদি বাকি পোস্টগুলোর সঙ্গে তুলনা করি তাহলে কিন্তু একটু সহজ। তো SSB এর ফুল ফর্মকে সশস্ত্র সীমা বল। এদের ডিউটি কোথায় থাকে? দেখো এদের ডিউটি থাকে নেপাল এবং ভুটান সীমানায়। তাহলে দেখো প্রত্যেকটা দেশে কিন্তু একরকম আর্মি দেওয়া হয় না, দেশ হিসেবে, দেশের কালচার হিসেবে এবং সেই দেশের সঙ্গে ভারতবর্ষের সম্পর্ক কী রয়েছে সেই হিসাবে কিন্তু দেখো আর্মি মোতায়েন করা হচ্ছে। দেখো পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক একটু ঝামেলা রয়েছে, ওকে, বাংলাদেশ, মায়ানমার, সেখানে বিএসএফ দিয়ে দেওয়া হচ্ছে, সেখানে বিএসএফ মোতায়েন করা হচ্ছে। আবার ভারত আর চীন, ভারত আর চীন সেখানে কিন্তু প্রচুর উচ্চতা থাকে, সেখানে কিন্তু তোমার বরফের পরিবেশ থাকে, খুব ঠান্ডা আবহাওয়া থাকে, তো সেখানে কিন্তু বিএসএফদের দেওয়া হচ্ছে না, সেখানে কাদের দেওয়া হচ্ছে? ITBP, তাদেরকে ওইভাবেই ট্রেন করা হয়। আবার দেখো নেপাল এবং ভুটান, নেপাল এবং ভুটানের সঙ্গে কিন্তু ভারতের সম্পর্ক ভালো, তুমি কিন্তু নেপাল ভুটানে তুমি কিন্তু ভিসা ছাড়াই যেতে পারবে। সুতরাং নেপাল আর ভুটানে কাদেরকে দেওয়া হচ্ছে? SSB, এবং তাদেরকে সেইভাবেই ট্রেন করা হচ্ছে। সুতরাং আলাদা আলাদা আর্মিদের কিন্তু আলাদা আলাদা দেশে বা মোতায়েন করা হচ্ছে, ওকে। তো এই হলো SSB পাঁচ নম্বর। নেক্সট দেখো ছয় নম্বর কি রয়েছে? SSF. এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি পোস্ট, অনেকেরই কিন্তু এক নম্বরে থাকে এই পোস্টে, কিন্তু এই পোস্টে কাট অফটাও কিন্তু অনেক যায়, কারণ প্রত্যেক বছর ভ্যাকেন্সি কিন্তু এই পোস্টে খুবই কম থাকে, আর তোমরা সকলেই জানো ভ্যাকেন্সি কম থাকলে কিন্তু কাট অফ তুলনামূলকভাবে অনেক বেশি যায়। তো SSF এর ফুল ফর্ম কি? Secretariat security force.
এদের কাজ কি? এদের কাজ মূলত দিল্লিতে, এদের দিল্লির বাইরে বেরোতে হয় না। এদের কাজ আমাদের ভারতবর্ষের রাজধানী যে রয়েছে সেই রাজধানীতে এদের মেন কাজ। কি কি? দিল্লিতে যে বিভিন্ন কেন্দ্রীয় সচিবালয়গুলো থাকে, দিল্লিতে আমাদের রাজধানী যে দিল্লি রয়েছে সেই দিল্লিতে যে বিভিন্ন সেন্ট্রাল সচিবালয়গুলো থাকে সেই ভবনগুলোর নিরাপত্তার ক্ষেত্রে কিন্তু এই এসএসএফ ভবনের নিরাপত্তা, ট্রাফিক ক্লিয়ার, ওকে, তো সেসব ক্ষেত্রে কিন্তু এই এসএসএফদের মোতায়েন করা হয়। ওকে, এবং এটাও কিন্তু খুব সুন্দর একটা পোস্ট রয়েছে, কারণ দেখো দিল্লি এটা একটা মেট্রো সিটি, মেট্রো শহর, সুযোগ সুবিধা প্রচুর, এবং একটা জায়গাতেই তোমাদের কিন্তু পোস্টিং হবে, তোমাদের কিন্তু ছ মাস এক বছর দু বছর পর পর পোস্ট চেঞ্জ হবে না। ওকে, সুতরাং এটাও কিন্তু খুব সুন্দর একটা পোস্ট, এটাও কিন্তু সবাই পোস্ট প্রেফারেন্সের ক্ষেত্রে এক নম্বরে রাখে, কিন্তু এখানকার কাট অফটাও খুব সুন্দর বা বেশি যায়। ওকে, তাহলে এই হলো এসএসএফ, বুঝতে পারলে। নেক্সট দেখো সাত নম্বর কী রয়েছে? AR. সাত নম্বর কী রয়েছে? AR. AR এর ফুল হচ্ছে আসাম রাইফেলস। আসাম, আসাম কোথায়? নর্থ ইস্টে, আমাদের ভারতবর্ষের নর্থ ইস্টে অবস্থিত আসাম। আমাদের ভারতবর্ষের উত্তর পূর্বে বা নর্থ ইস্টে মোট সাতখানা রাজ্য রয়েছে। আসাম রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা। ওকে, তো এই যে সাতখানা রাজ্য রয়েছে, এই সাতখানা রাজ্যের নিরাপত্তার ক্ষেত্রে আমি আবার বলছি, এই যে আমাদের ভারতবর্ষের উত্তর পূর্বে সাতখানা রাজ্য রয়েছে, কি কি? আসাম, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা। ওকে, তো এই যে সাতখানা রাজ্য, এই সাতখানা রাজ্যের অভ্যন্তরীণ নিরাপত্তা, কেন সেখানে আবার অভ্যন্তরীণ নিরাপত্তা দেওয়া হবে? কারণ তোমরা সকলে জানো যে এই যে সাতখানা রাজ্য, এটাকে কি বলা হয়? Seven sister. ওকে, এবং এই সাতখানা রাজ্য কিসের সাথে যুক্ত? আমাদের শিলিগুড়ি করিডর, যাকে চিকেন নেক বলা হয়, শিলিগুড়ি করিডোরের সাথে কিন্তু এই সাতখানা রাজ্য যুক্ত রয়েছে। ওকে, এবং তোমরা দেখবে রিসেন্ট সময়ে সম্প্রতি কিন্তু বিভিন্ন হুমকি আসছে বাংলাদেশের থেকে, চীনের থেকে, যে আমরা চিকেন নেকটাকে কেটে দেবো, আমরা চিকেন করিডোরটাকে কেটে দেবো, তাহলে কিন্তু ভারতবর্ষের যে সাতখানা রাজ্য সেটা কিন্তু আলাদাভাবে বিভক্ত হয়ে যাবে। ওকে, সুতরাং এই সাতখানা রাজ্যর ক্ষেত্রে চিকেন করিডর বা শিলিগুড়ির যে করিডর সেটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এবং এই সাতখানা রাজ্যের অভ্যন্তরীণ যে নিরাপত্তা সেটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। সেই কারণে এখানে কিন্তু সেন্ট্রাল বাহিনী মোতায়েন করা হয়। তার নাম কি? তার নাম হচ্ছে AR, আসাম রাইফেলস। তো এক্ষেত্রে কিন্তু এই সাতখানা রাজ্যের গুরুত্ব অপরিসীম, বুঝতে পেরেছো তো? তো সেই ক্ষেত্রে কিন্তু এই আসাম রাইফেলস মোতায়েন করা হয়। তাহলে ভারতবর্ষের উত্তর পূর্বে যে সাতখানা রাজ্য রয়েছে সেখানে কিন্তু এদেরকে মোতায়েন করা হয় বা এদের ডিউটি দেওয়া হয়, AR. নেক্সট এবং লাস্ট আট নম্বর এনসিবি। এনসিবি এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ একটি, সবাই চয়েস করে এই পোস্টটাকে, খুব ভালো ডিউটি। এনসিবির ফুল ফর্ম কি? Narcotics Control Bureau. Narcotics Control Bureau. এদের কাজ কি? এদের কাজ হচ্ছে নেশাজাতীয় যে বিভিন্ন দ্রব্য তার বিরুদ্ধে এদের হচ্ছে অভিযান চলে। এনসিবি হলো ভারতীয় কেন্দ্রীয় আইন প্রয়োগকারী এবং গোয়েন্দা সংস্থা, যা ভারত সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে কিন্তু কাজ করে এরা। দিল্লি থেকে এরা কিন্তু কাজ করে। এজেন্সি মাদক পাচার এবং narcotic drugs and psychotropic substance অ্যাক্টের বিধানের অধীনে অবৈধ পদার্থের ব্যবহারের মোকাবিলায় এরা কিন্তু দায়িত্বপ্রাপ্ত। অর্থাৎ বিভিন্ন যে নেশাজাতীয় দ্রব্য, নার্কোটিক্স মানে বিভিন্ন নেশাজাতীয় দ্রব্য, নার্কোটিক ড্রাগস, এগুলোর বিরুদ্ধে এরা কিন্তু অভিযান করে, রেড করে। ওকে, এটা কিন্তু এদের মূল কাজ। এটাও কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ ভালো পোস্ট এবং এটাও কিন্তু অনেকে এক নম্বর বা দুই নম্বরে রাখে এবং এটারও কিন্তু কাট অফটা অনেকটাই বেশি যায়। ওকে, তো এই হলো তোমাদের SSC GD-র মোট আটখানা পোস্ট সম্পর্কে আমি আলোচনা করে দিলাম এবং তোমরা কীভাবে পোস্ট প্রেফারেন্স চুজ করবে সেটাও বলে দিলাম, যে কোন কোন পোস্টগুলো ভালো রয়েছে এবং কোন কোন পোস্টের ডিউটি কী রয়েছে, তুমি কোনটাকে বেশি চুজ করছো, তোমার স্বপ্ন কী রয়েছে, কোথায় ডিউটি করার, তো সেইভাবে তুমি কিন্তু পোস্ট প্রেফারেন্স চুজ করতে পারো। এবং অবশ্যই ভ্যাকেন্সি দেখে নেবে যে কোন পোস্টে বেশি ভ্যাকেন্সি রয়েছে, সেগুলো আগে দেবে। ওকে, তো এই হলো আটটি পোস্ট SSC GD-র, এই হলো বিস্তারিত আলোচনা। এবং লাস্ট তোমাদের যেটা প্রথমেই বললাম একটি গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট, যে তোমরা যদি আমাদের CRP Academy তত্ত্বাবধানে SSC GD-র প্রস্তুতি করতে চাও, তোমরা আমাদের তত্ত্বাবধানে কেন ভর্তি হবে? কারণ প্রত্যেক বছরই আমাদের এখান থেকে কিন্তু প্রচুর ছেলেমেয়ে জিডি পরীক্ষায় তারা কিন্তু সফলতা পেয়েছে। এর আগে প্রচুর ছেলেমেয়ে সফলতা পেয়েছে, খুব কম বয়স, মাত্র একুশ বছর বয়স, কুড়ি বছর বয়স, এইসব ছেলেমেয়েরা কিন্তু আমাদের এখান থেকে প্রচুর সফলতা পেয়েছে। তারা কিন্তু বিভিন্ন জায়গায় চাকরি করছে, তাদের কিন্তু বিভিন্ন পোস্ট তারা পেয়েছে। এবং এই বছরও যে দু হাজার পঁচিশ সালে পরীক্ষাটা হয়ে গেল, এই বছরও কিন্তু প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন এসেছে। তোমরা কিন্তু পরীক্ষাতে কমন পেয়ে যাবে। জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ এগুলো তোমরা কিন্তু আমাদের এখান থেকে পড়লে পরীক্ষাতে কমন পেয়ে যাবে। কারণ জিডি পরীক্ষা যে টাইপের প্রশ্ন হয় সেই টাইপেরই কিন্তু আমাদের এখানে প্রস্তুতি করানো হয় বা কোচিং করানো হয়, আলাদা আলাদা ফ্যাকাল্টি রয়েছে। ওকে, তো দেখো বাইশে এপ্রিল থেকে কিন্তু নতুন ব্যাচ শুরু হচ্ছে। তো তোমরা যদি আমাদের এই ব্যাচে ভর্তি হতে চাও অবশ্যই ভর্তি হতে পারো। এটা আমাদের official WhatsApp number nine six four seven double five three six one two, অথবা ভিডিও ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা কিন্তু দেখে নিতে পারো। এটার কোর্স ফি রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা, বর্তমানে অফার চলছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এবং এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, তোমাদের মাসিক কোনো ফিস দিতে হবে না। তোমাদের একেবারে পরীক্ষা পর্যন্ত ক্লাস চলবে, পরীক্ষা পর্যন্ত কিন্তু ব্যাচের ভ্যালিডিটি থাকবে যতদিন না তোমাদের পরীক্ষা হচ্ছে। সব কিছু পেয়ে যাবে, অধ্যায়ভিত্তিক ক্লাস পেয়ে যাবে, সেটার পিডিএফ পেয়ে যাবে, মক টেস্ট পেয়ে যাবে, ফুল মক টেস্ট পেয়ে যাবে। ওকে, প্রত্যেকটা বিষয় তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। তো বাইশে এপ্রিল থেকে কিন্তু ডেটটা মনে রাখো, বাইশে এপ্রিল থেকে ব্যাচ শুরু হচ্ছে। তো তোমরা যারা ভর্তি হতে চাও, ভর্তি চলছে, তোমরা কিন্তু আমাদের এই নম্বরে যোগাযোগ করে, এই যে nine six four seven double five three six one two, তোমরা এই নম্বরে যোগাযোগ করে তোমরা কিন্তু আমাদের সাথে এই ব্যাচে ভর্তি হতে পারো। ওকে, তো এই হলো আজকের ছোট্ট একটি গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদের এসএস SSC GD সংক্রান্ত। ধন্যবাদ।